আমরা সিনেমাটেক কলকাতার পক্ষ থেকে আজকে আমাদের ফেস্টিভ্যাল ইস্যু যে বইটা আমাদের সংস্করণ, ষষ্ঠ সংস্করণ আজকে প্রকাশিত হলো। তা আমাদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন, প্রফেসর সঞ্জয় মুখার্জি, অভিনেত্রী দেবিকা মুখার্জি, আমাদের সংগঠনের ওয়ার্কিং প্রেসিডেন্ট অজয় সেনগুপ্ত, আমাদের ট্রেজারার ইয়ে ঋতব্রত হচ্ছে সম্পাদক, আমাদের সুনীল দে হচ্ছে কি কোষাধ্যক্ষ। তাছাড়া আরও অনেকেই যারা লেখক দিয়েছেন, কেজি দাস ছিলেন এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি ইয়ে ছিলেন তাপস রায়, কমিটি মেম্বার শিবাজি দে এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন। যারা লেখা দিয়েছেন তাদেরকে আমরা ছোট্ট উপহার সহ এবং আমাদের আজকে যে সংস্করণ বেরিয়েছে সেই সংস্করণ আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি। এবং আমরা আজকে যারা ডেলিগেট হয়েছে তারা এখান থেকে আমাদের ডেলিগেট সংগ্রহ করেছেন এবং সিনেমা দেখেছেন। তাছাড়াও আমাদের যারা কেআইএফের যে কর্মকর্তারা আমাদের গেস্ট কার্ড দিয়েছিলেন, যারা এখানে এসছেন, আমাদের অনেক মেম্বার যারা ডেলিগেট করতে পারেনি তাদেরকে আমরা গেস্ট কার্ড দিয়েছি, তারা এসছেন। এইভাবে আমাদের হয়েছে। আমাদের প্রত্যেক দিন আমরা যে যারা বিদেশ থেকে এসছেন, যারা ছবি টবি দিয়েছেন, তারাও আমাদের স্টলে আসে। আজকেও অনেকেই এসছিল।
আজকে আজকে Nandan এর মতন জায়গায়, একটা প্রেস্টিজিয়াস জায়গায় আমাকে যে এরকম সম্বর্ধনা জানালো ইন্দুদা, আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট, হ্যাঁ, তো আমি আপ্লুত, আমার ভাষা নেই, মানে I shall never forget in my life. এবং আমি খুব খুশি। আর মৌমিতা এসছে, আমি মৌমিতাকে একটা পুষ্পস্তবক দিচ্ছি, আমার ছোট্ট একটা উপহার, তুমি নাও।
Thank you, thank you.
হ্যাঁ, আমার এই হচ্ছে ব্যাপার।
আজ থার্টিয়েথ কিফের শুভ সূচনা। আমি প্রথম সিনেমা যেটা দেখলাম সেটা Nandan টুতে, when fall is coming, একটা ফ্রেঞ্চ সিনেমা। খুব ভালো লাগলো, ভীষণ ভালো ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, স্টোরি টেলিং, ভীষণ মিষ্টি একটা সিনেমা। আর আমি সিনেমাথেক কলকাতার একজন সদস্য, এক্সিকিউটিভ কমিটির মেম্বার, এবং আমি একটা লেখা দিয়েছি তপন সিনহার সেন্টিনারি উপলক্ষে, গল্প হলেও সত্যি, সিনেমাথেক কলকাতার ম্যাগাজিনে। আপনারা ম্যাগাজিনটা কিনবেন এবং পড়ে দেখবেন, সবাই অনেক ভালো ভালো লেখা দিয়েছেন।
আমি সুনীল কুমার দে বলছি। আমি একজন সিনেমার থেকে কলকাতা সিনেমা থেকে ট্রেজারার।
আগে আমি সব বই ফই ছিল। আচ্ছা।
আচ্ছা, এই সিনেমাটেক কলকাতার সাথে আমি প্রায় দশ বছর হলো যুক্ত আছি এবং আমাদের বহু মেম্বার আছে। আর আমাদের বছরে একবার film ফেস্টিভ্যাল হয় Nandan এ, আমরা করি সাত সাত দিন ধরে, সাত দিন ব্যাপী আমাদের একটা film ফেস্টিভ্যাল করা হয় শর্ট ফিল্মের, এবং তার উপর ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা প্রাইজ দিয়ে থাকি। এবং <clears throat> এখানে অনেকে আছে যারা সিনেমা বা ডাইরেক্টর আছেন, অনেকে আর্টিস্ট আছেন, এরকম সমন্বয় নিয়ে আমাদের এই সিনেমাটেক কলকাতাটা পরিচালিত হয়। তার উপর অনেক ডিসকাশন হয়। আমাদের প্রেসিডেন্ট যেরকম গৌতম ঘোষ ডাইরেক্টর, ঋতব্রত হচ্ছেন আমাদের সেক্রেটারি, অজয় সেনগুপ্ত হচ্ছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট, আর ইন্দু ঘোষ হচ্ছে আমার জয়েন্ট সেক্রেটারি। তো এই এর মধ্যে দিয়ে আমরা প্রতি বছরে Nandan এ film ফেস্টিভ্যাল যেটা হয়, ইন্টারন্যাশনাল film ফেস্টিভ্যাল, সেখানেও আমরা একটা ছোট্ট ভূমিকা আছে, আমরা ভূমিকা পালন করে থাকি। সেই ভূমিকাটা হচ্ছে কি, যে আমরা যে আমাদের যত সিনেমা থেকে সিনেমার থেকে মেম্বার যারা আছে তাদেরকে সুষ্ঠুভাবে এই সিনেমাগুলো দেখাবার জন্য আমরা সহযোগিতা করে থাকি এবং এখান থেকে আমরা ডেলিগেটস কার্ড যেগুলো অতি সহজে যাতে পাওয়া যায় তার সমন্বয়টাকে আমরা মেনটেন করি।